হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এইটা আজকের ভিডিও নয়, এইটা এক মাস আগেকার ভিডিও। এতদিন এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। আর গিয়েছিলাম আমি গ্রামের বাড়িতে, দাদার ছেলের মুখে ভাতে গিয়েছিলাম। আর ওই দিন কার্তিক পুজো, তিনটে কার্তিক ঠাকুরের পুজো হয়েছিল। আর এটা হচ্ছে দুপুরের খাওয়াটা আমি খাচ্ছিলাম। তারপরে দুপুরের খাওয়া সবার সাথে মজা করে খেয়েছি। খাওয়া দাওয়ার পরে বিকেলে ঠাকুর এসেছিলো, ঠাকুর আনতে গেছিলাম। ঠাকুর আমি নিয়েছি, আমার বৌদি নিয়েছে, আরও একজন নিয়েছিল, পাড়ার কাকু একজন নিয়েছিল। নিয়ে আমরা ঠাকুর নিয়ে ভেতরে যাচ্ছি। আর রাস্তা এত মেঘ করেছিল কিছু বলার নেই। আর আমার দাদা পিছনে থেকে রয়েছে, দিয়ে বারবার আমাকে জিজ্ঞেস করছে, কিরে তুই নিতে পারবি, নিতে পারবি, ভালো লাগছে না। কিন্তু ঠাকুরগুলো অনেকটা বড় ছিল তো, তার জন্য আমার দাদা ভয় পাচ্ছিলো যে আমি নিতে পারবো না কি। আমি বলছি না না, আমি নিয়ে নেব। আর নিয়ে তো চলেই এসেছি, ভেতরে ঢুকে গেছি। আর দুপুরে বৃষ্টি হয়েছিল, তাই একটু কাদা কাদা হয়ে রয়েছে। তারপরে বিকেলেও অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি তো ঠাকুর নিয়ে ঢুকে গেছি। দিয়ে দেখো তিনটে ঠাকুর কি সুন্দর সাজিয়ে দিয়েছি। সাজানোর পরে আমার দাদা দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে। আর মানে অনেকগুলো পুজো হয়েছিল, যদিও কার্তিক পুজো, তিনটে কার্তিক ঠাকুরের পুজো হয়েছিল, গৌরাঙ্গ একুশটা গৌরাঙ্গ ঠাকুরের পুজো হয়েছিল। গৌরাঙ্গ ঠাকুরের ভিডিওটা আমি পরে দেবো।
কি হয়েছে ওদিকটা?
তারপরে ঠাকুর জাস্ট ঢুকালাম, তখনই বৃষ্টি শুরু হয়ে গেলো।
দেখুন গাইস, এটা এমন এ হয়েছে না, বৃষ্টি পড়েছে।
বৃষ্টি বৃষ্টি মানে কিছু বলার নেই, এত বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি। এত বৃষ্টি যে আমাদের রাস্তার উপরে জল উঠে গেছিলো। যেমন বৃষ্টি পড়ছে তেমন বাজ, বাজ মানে অতিরিক্ত বাজ, কিছু বলার নেই।
এরকম বৃষ্টি পড়লে তো বাস।
আর গরম, মানে এদিকে বাজ পড়ছে, কারেন্ট তো নেই, ছিল না।
জলদি কর, জলদি।
আর গরমে সব ঘেমে ইয়ে হচ্ছিলাম।
কি ভয় লাগছে।
আর বৃষ্টি বৃষ্টি আমি আমার মানে এতদিনে আমি দেখিনি এত বৃষ্টি হয়েছিল। আর আমি আমার জন্ম হয়ে দেখিনি রাস্তার উপরে জল উঠে যাওয়া। সেদিন কিন্তু রাস্তায় জল উঠে গিয়েছিলো। আর এমনি বৃষ্টি হয় ঠিক আছে, কিন্তু কোনো একটা অনুষ্ঠানের সময় বৃষ্টি হলে ভালো লাগে বলো? রাস্তার উপরে জল, কাদা প্যাচ প্যাচ করছে। তারপরে বৃষ্টি কমেছে, আমি দাদার বাড়িতে গেছি, আবার ভিডিও বানাচ্ছি। আমাকে সবাই তো এ করছে, লাগাচ্ছে, বলছে কীরে তুই কি সারাক্ষণ শুধু ওই ভিডিও বানাবি, চারিদিকে এ করবি? আমি বলি হ্যাঁ, আমার দাদা এত খরচ করেছে, আর এগুলো সবাইকে না দেখালে হয়। তাই আমি চারিদিক ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম। দেখো পুরো আমার দাদা এত সুন্দর ডেকোরেশন করেছে। আর বুঝতে পেরেছ হচ্ছে তিনটে মেয়ের পরে ছেলে তো, দাদা খুব খুশি হয়েছে, খুশি হয়ে খরচও করেছে, আর আনন্দ মজাও খুব হয়েছে, আমরাও খুব মজা করেছি। এই যে দেখো তিনটে কার্তিক ঠাকুর কি সুন্দর সাজানো হয়ে আছে। যদিও আমার দাদার বাড়িতে তিনটে কার্তিক বসানো ছিল না, কিন্তু দাদার একটা কার্তিক বসানো ছিল। তারপরে আরও দুটো মানে রাস্তা থেকে নিয়ে এসে ওইটাকে আবার সুন্দর করে ঠাকুর গড়িয়ে তারপরে পুজো হচ্ছে। আর এই বেদিটা হচ্ছে একুশটা গৌরাঙ্গর জন্য তৈরি হয়ে আছে। আর রাত্রে রাত্রি হয়ে গেছে, রাত্রে আমাদের কার্তিক পুজো আছে যেহেতু, তার জন্য আমার দাদা এখানে জল তুল ঘটে মানে ঠাকুরমশাইয়ের সঙ্গে ঘর তুলতে এসছে। এবার পুজো হচ্ছে। আর এই ছোট বাচ্চাটা হচ্ছে আমার দাদার ছোট মেয়ে, খুব কিউট, মানে যেমন কথা বলে তেমনও খুব মজা করে। আর নিশ্চয়ই তোমরা জানো, অনেকে শহরের দিকে তো আর পুকুরে কেউ ঘর তোলে না, সবাই যায় নদীতে যায়। আর আমাদের গ্রামের দিকে পুকুরেই সবাই ঘর তোলে। এই তো পুজো, ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে। যেহেতু গান ছিল তাই আমি ব্যাকগ্রাউন্ড মানে ঠাকুরমশাইয়ের পুজোটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, ঠাকুরমশাই যে মন্ত্রগুলো করছিল। আর অনেক রাত পর্যন্ত ছিলাম, সবাই আনন্দ করছিল, মজা করছিল, কিন্তু আমি বসেছিলাম শুধু ভিডিও করার জন্য।